ٹکڑے تھا من اور ادھر او پور سے گریبا تھا ادھر ٹکڑے تھا من اور ادھر او پور سے گریبا تھا مگر مانند گلمئی ان پھٹے والوں میں خندہ تھا مگر مانند گلمئی ان فٹے والوں میں خندہ تھا کسی کی یاد میں بٹھے جسب سے بے قرض ہو کر کسی <تصفح> کی یاد میں بےٹھے جزب سے بے غرض ہو کر تو اپنا بوریا بھی پھر ہمیں تختے سلئی تھا تو اپنا بوریا بھی پھر ہمیں আমাগোতে সিট দরকার নাই আমাগো লেন কুজার পর আড়ো গাড়ির দরকার নাই আমাদের বিশাল বিশাল বাংলো ফ্ল্যাট আর ফলটের দরকার নাই আমরা কার আল্লাহু আলার রাসূল নিয়াকে জুরবাতার বিশালার মধ্যে বসে যে মজা পায় তোমরা তোমাদের রাজফসাতে বসে এ মজা পাও না کسی کی یاد میں بیٹھے جی سے بے غرض ہو کر تو اپنا بوریا بھی پھر ہمیں تخت سلئی تھا ذرا جیل کوشٹ بیٹھتے ہیں سے لو سلے دن لو سلے لو سلے اللہ اللہ سلے کوشی تو کوشی اللہ سلے

দিতে মনে আব্বা একটু আগুনের ভিতরে দিয়ে তোর কাছে যেন যাইতে পারি একটু বলতো তোর মালিকের ইব্রাহিম মালিক রে বললেন মালিক মালিক আমার মা আমার আদর করতে চায় একটু শুধু ফেরেছে আহ সুযোগ বের এসে যায় আতা আতা করে সময় ধুমা দিয়ে চলে আসে পরীক্ষা এইটা কি বলেন না বলেন কি আবার পরীক্ষা তোমার এই ছোট্ট বাচ্চা এবং বিবিকে ওইখানেই গিয়ে ঠিক আছে নি পরীক্ষা না এবারে তোমার এই বাচ্চাকে তুমি জবা দাও মাশাআল্লাহ সব পরীক্ষায় ইব্রাহিম পাস আমি আপনাদেরকে বলতে চাইতে এভাবে ইসলাম বলেন বলেন হজরত মুসা আলি বলেন হজরত ঈসা আলি ইসলাম বলেন সরকার মোহাম্মদ রসুর সাল্লাম বলেন সবাই কি পরীক্ষা দিছেন কি দিছেন না পরীক্ষা আল্লাহ নিছেন কি নেন নাই বক্তব্য হলো পরীক্ষা হয় ভালো ছাত্রদের কার এই সময়ের যারা ভালো ছাত্র আল্লাহ রাবুল এদেরকে এদের থেকে পরীক্ষা নিতেছে দোয়া করি আমরা আল্লাহ যেন এদেরকে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তো অভিজ্ঞান আর পরীক্ষার মেয়াদকে যেন আল্লাহ ছোট করে দেন আমিন বলেন আমিন বলেন আসসালামাইকুম রহমতুল্লাহ الحمد لله وكفى والصلاه والسلام على عباده الذين اصطفى خصوصا على امام اللم هُدَى عَلَى الدُّجَى وَسَلَّمَ تَسْلِيمًا كَثِيرًا كَثِيرًا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم والذين آمنوا أشد حبا لله وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم أشد الناس بلاء الأنبياء ثم الصالحون ثم الأمثل فالأمثل فإن كان في دينه صلابة زيد في البلاء أو كما قال عليه الصلاة والسلام صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم یاد مجھے نت سلمان خوشاہی دنیا نہیں مردان جفا کش کے لیے تنگ دنیا نہیں مردان جفا کش کے لیے تنگ چیتے کا جگر چاہیے شاہی کا تجسس چیتے کا جگر چاہیے شاہی کا تجسوس جی سکتے ہیں بے غوشنیے دانش فرہنگ جی سکتے ہیں بے غوشنیے دانش فرہنگ کر بلبل طوبوس کی تقلید سے توبہ كربلبل طابوسك تقليد بل بلبل فقط عوازه طابوس فقط بل بلبل فقط عوازه طابوس فقط لا إله إلا الله لا إله إلا الله شور میں لگتا نہیں سہرا سے گھبراتا ہے دل شور میں لگتا نہیں سہرا سے گھبراتا ہے دل اب کہاں لے جا کے بیٹھو ایس دی کو ہم ل হুয়ে হাই কেদা হসুর মে দে তহীদ তুয়ে হায় কে পুদা হসর মে কাহ দে বন্দা يبن دعاء الأمس خفا مرلي، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله صلى الله تعالى عليه وسلم صلى الله تعالى عليه وسلم صلى الله تعالى عليه وسلم, تعالى عليه وسلم ويتج ديني بوتشتان এবং হজরত প্রিন্সিপাল আল্লামা হাবিবুর রহমান সাহাব রহমতুল্লাহ আলীর প্রতিষ্ঠিত দিনী প্রতিষ্ঠান জামেয়া মাদানিয়া কাজীর বাজারের দুই দিন ব্যাপী ইসলামী মহা আজকে ষাট দিন আখেরি মুহূর্তে আমাদেরকে এইখানে রব্বুল আলমিন আসার বসার তৌফিক দান করেছেন এই জন্য আল্লাহ পাকের শুকর আদায় করে আলহামদুলিল্লাহ প্রিন্সিপাল সাহেব রহমতুল্লাহ সম্পর্কে কথা বললা ওনার দাম কমাইবার প্রয়োজন আমি মনে করি ওনার সম্পর্কে বলার মতো আমার অবস্থা নেই এই যারা বলছেন শুনছেন আপনারা আমি কিছু কথা বলি আল্লাহ বলাইলে যদি বলা না দুনিয়ার শুরু হতে এই পর্যন্ত এর পরে আমত পর্যন্ত আল্লাহ রবুল আলমীর একটা গ্রুপের একটা দলের পরীক্ষা নিবেন কতরা খুব ভালো করে বুঝতে পারে দুনিয়ার শুরু হইতে এই পর্যন্ত এবং সামনেও আল্লাহ রাব্বুল আলামিন একটা গ্রুপের পরীক্ষা নিয়েছেন নিতেছেন নিবেন ছাত্র হিসেবে যারা ভালো হয় এদের পরী পরীক্ষাটা একটু শক্ত হয় ছাত্র হিসেবে যারা ভালো হয় না এদের পরীক্ষাটা ওইভাবে হয় না আমাদের মাদ্রাসা লাইনেও যারা ছাত্র হিসেবে খারাপ গড়ে তেত্রিশ নম্বর অথবা অনুনয় বিনয় করলে অনুরোধ করলে খানার নম্বর ছাত্র হইলে ভালো হইলে পরীক্ষাটা ভালো নেন আল্লাহ আরে শিক্ষকরা পরে গোল্ডেন জি দিয়ে হয় ওনারা এত ভালো হইলে জেলে যায় বালো রায়ে জেলে যায় যারা ছাত্র ভালো এদের পরীক্ষাটা মজবুত হয় খুব ক্যা লাগে কোনখান থেকে ওয়াজ করব আজকে কোনো তাল নাই দুই ঘন্টার রওয়াজ দশ মিনিট করা এটা কঠিন না হ্যাঁ আমি এর আগে একখান ওয়াজ করছিলাম ওইখানে বারবার বলো ওই যে এইখান থেকে দশটা বাজে হুজুরের বয়ান তারা করে আসছে পরে দেখি 마শাআল্লাহ 11 এগারোটার পরে দুইজনের ওয়াজ এমনি ভিতরে ভিতরে খুশি হইছে আজকে ওয়াজ বেশি করার লাগবে ছাত্র ভালো ছিলেন সাইয়েদুনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ভালো ছাত্র না ছাত্র না এই কথা কয় না ইব্রাহিম আলাইহিস সালাম ভালো ছাত্র না মাশাআল্লাহ আল্লাহ পরীক্ষা নিছে নজরে পরীক্ষা পাসও করছে গোল্ডেন জিপিএ পাইছে আল্লাহ নিজে বলছেন ওয়াইদি বিতালা ইব্রাহিমা রব্বহু বিকালিমাতিন ফাআতম মাহুন্না শরণ ওই সময়কে যখন ইব্রাহিমকে ইব্রাহিমের রব কয়েকটা সাবজেক্টে পরীক্ষা পরীক্ষা নিয়েছেন এমতেহান নিয়েছেন আর সবগুলো সাবজেক্ট ইব্রাহিম অ্যান্সার করেছেন মেয়া পি মেয়া হান্ড্রেড হান্ড্রেড একশো একশো অ্যান্সার করছে পরীক্ষা দিচ্ছেন না ইব্রাহিম নিছেন আল্লাহ কিন্তু পরীক্ষার কাগজের এইখান থেকে কোন নম্বর আল্লাহ আলমিন কাটেন নাই ইব্রাহিম আলী ইসলাম একা ইব্রাহিম আলী ইসলাম একা নমরুদের ওইখানে গিয়া তো হৃদের উপর বক্তব্য সুদিস করছে আর আমরা এখন চেয়ারম্যানের সামনে হক কথা বলতে পারি না

আমি বলছিলাম তারা ছাত্র ভালো হয় এদের পরীক্ষাটাও মজবুত হয় শক্ত ইব্রাহিমের পরীক্ষা মজবুতাবিন পরে আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে হাত পাও বাঁধা হলো জিব্রাহ সালাম অবস্থা থেকে অস্থির

ইব্রাহিম আলী কি বললেন সহযোগিতার নুসরত আমার দরকার মগর তোমার কাছে মাফ করবেন এই দেশের দিন প্রতিষ্ঠান বিশেষ করে মাদ্রাসাগুলো চলার জন্য সহযোগিতা দরকার মগর কোন দালাল মার্কা মানুষের কাছে না কথা কয় না কেন দরকার যাত্রা উনি চালাবে কে বলেন না কে আরে কে বলেন না কথাটা খুব ভালো করে বুঝবেন সহযোগিতা দরকার মগর তোমার কাছে না

বুঝলেন আমার কথা আমার কথা বুঝতেছেন ঠিক আমরা কি কারো ভাতের ফ্লেটের ভাত নিয়ে গেছিলাম নাকি না কাকে আমরা ক্ষমতার থেকে شورای বর সহজনদের করছি নাকি না আমরা আমাদেরকে নিয়ে ব্যস্ত আমরা কার ক্বাল আর রাসূল নিয়ে ব্যস্ত ঠিক এ দারি টুকে এ থাতা মান নরোজারপুর জে গরিবা তা ادھر ٹکڑے تھا دامن اور ادھر او پور گریبا تھا مگر مانند پھٹے حالوں میں خندہ تھا مگر مانند گل ان پھٹے پالو میں خندہ تھا, تھا کسی کی یاد میں بیٹھے جسب سے بے قرض ہو کر کسی کی یاد میں جو سب سے بے غرض ہو کر تو اپنا بوریا بھی پھر ہمیں تو اپنا موریا بھی پھر ہمیں تخت سلیمہ تھا ہم کو سید ادھر کرنا ہما کو لین کو سر فراڈ کری ادھر کرنا আমাদের বিশাল বিশাল বাংলো ফ্ল্যাট আর প্লটেরও দরকার নেই আমরা কার আল্লাহ আর রসুল নিয়া খেজুর পাতার বিছানার মধ্যে বইস যে মজা পায় তোমরা তোমাদের রাজপর্ষতে বইস এ মজা পাও না বেশি কি আদ মেয়ে বইঠে তু আপনার ভুরিয়া ভি ফেরামে তাকে সুলাই মাথা

আমি মরলো কি বাঁচলো কি এটা তো ওনার জন্য আমি তো মরবো আগুনে বইয়েও মরবো আগুনে পড়া বেদিতেও মরবো মরা তো আসেই ওনার যদি মনে চায় আমার বাসাইবের বাসাইবের আর না হইলে ফেল হইলে ওনার ফেল উনি নমরুদের কাছে দাঁড়া খাইছে কথা কয় না কেন আরে যদি ইব্রাহিম আগুনে জ্বলতো এদিকে ইব্রাহিমের লস হইতো না আল্লাহর লস হইতো কার লস হইতো বদনাম হইলো কি হইতো

কিন্তু আগুন ঠিকই আল্লাহর গোলামিতে ব্যস্ত আগুন ঠিকই আল্লাহ ফখের কথা শুনে ফেলছেন মাশাআল্লা শুধু হাতের বন্ধন আর পায়ের বন্ধনের রশি গুলোকে ফোরে দিছে ছুটে লেগে সারা শরীরে একটা পসঙ্গের মধ্যে আগুন লাগে আগুন ভিতরে খুব মজা ছিল একজন এখন দুইজন ছিল ইব্রাহিম এখন ইব্রাহিমের মালিকই মালিক ইব্রাহিমের আম্মা কয় ইব্রাহিম কিরে তোর মালিক তো অনেক পাওয়ার ফুল এতদিন তো আমরা এখন তো দেখি তোর মালিক পাওয়ার আমরা নিজেদেরকে নিজেরা পাওয়ার ফুল মনে করি আসলে খেয়াল রাখবা আর সে মালিক সবচেয়ে বড় পাওয়ার ফুল ওস্তাদের মায়ের শেষ রাত্রে নমরুদ মনে করছে নমরুদে ধরার কেউ নেই কারুন মনে করছে কারুনকে ধরার কেউ নেই বেরাউন মনে করছে বেরাউনকে ধরার কেউ নেই হামান মনে করছে আমনকে ধরার কেউ নেই সাদ্দ মনে করছে সাদ্বাদকে ধরার মনে কেউ ধরার কেউ নেই আমরাও মনে করতেছি আমাদেরকে ধরার কেউ নেই ঠিক নম্রুত কে যেভাবে ধরেছে আরুন কে ধরেছে আমান কে যেভাবে ধরেছে সাদবাগ কে যেভাবে ধরেছে আমাদের দুই নম্বরের দেরকে ওইভাবেই ধরবেন রব্বুল আলামিন ঠিক আওয়াজ কি বুঝিয়ে আসে এই 87 দাওয়াত বেশি জামিলা নাই ওয়াইদি বিতালাই ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাসাম্মা উন্না ইমা ইব্রাহিমকে বললো ইব্রাহিম তোর মনে করো তোর কুপাল একটু চুম দিতে মনে আব্বা

পরীক্ষা না বলেন না পরীক্ষা নেই মার্শাল্লাহ সব পরীক্ষা ইব্রাহিম পাশ পাশ আমি আপনাদেরকে বলতে চাই এভাবে আলি সালাম বলেন বলেন হযরত মূসা আলাইহিস বলেন হযরত ঈসা আলাইহিস বলেন সরকার দজাহা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সবাই কি পরীক্ষা দিবেন কি দিবেন না পরীক্ষা আল্লাহ নিছেন কি নেন নাই বক্তব্য হলো পরীক্ষা হয় ভালো ছাত্রদের কার এই সময়ের যারা ভালো ছাত্র এই সময়ের যারা ভালো ছাত্র আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে এদের থেকে পরীক্ষা নিতেছে কথা কয় না এদের থেকে কি নিতেছেন দোয়া করি আমরা আল্লাহ যেন এদেরকে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তো অভিজ্ঞান আর পরীক্ষার মেয়াদকে কে যেন আল্লাহ ছোট করে দেন আমিন বলেন আমিন বলেন পরীক্ষার মেয়াদকে আল্লাহ যেন ছোট করে দেন এবং সাইদিনা ইব্রাহিমের মতো পরীক্ষায় ঘুরলেন জিবিএ পাইপ পাওয়ার আল্লাহ যেন তো অভিজ্ঞান নিউ উজানি টিভি সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত